বিবিসি বাংলা।
সবাইকে ইংরেজি নববর্ষ দুই হাজার ছাব্বিশের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিশ্বজুড়ে নানা আয়োজনে ইংরেজি নতুন বছরকে বরণ। মানুষের অভূতপূর্ব ভালোবাসায় চিরশায়িত বেগম খালেদা জিয়া। এবং পত্রিকার শিরোনাম, নির্বাচনী সমীকরণে আরও শক্তিশালী অবস্থানে বিএনপি। পুরনো বছরকে পেছনে ফেলে আনন্দ, উল্লাস, আতশবাজি আর উৎসবের মধ্য দিয়ে নতুন বছরকে স্বাগত জানিয়েছে বিশ্ববাসী। কালপঞ্জির স্বাভাবিক নিয়মেই মহাকালের গর্ভে বিলীন হয়ে গেল আরও একটি বছর। প্রশান্ত মহাসাগরের ছোট দ্বীপরাষ্ট্রগুলো থেকে শুরু করে ইউরোপ আমেরিকার ব্যস্ত শহর, সময়ের ব্যবধানে ভিন্ন ভিন্ন দেশে ভিন্ন ভিন্ন সময়ে ঘড়ির কাঁটা বারোটা ছুঁয়েছে, কিন্তু সবখানেই ছিল উৎসবের রং। আন্তর্জাতিক তারিখ রেখা অনুযায়ী নিউজিল্যান্ডের অকল্যান্ড এবং কিরবাতি দ্বীপপুঞ্জে প্রথম বেজে ওঠে ইংরেজি নববর্ষের ঘণ্টা। স্কাই টাওয়ারের উপর বর্ণিল আতশবাজির ঝলকানিতে শুরু হয় দুই হাজার ছাব্বিশ সালের যাত্রা। অস্ট্রেলিয়ার সিডনি হারবার ব্রিজে আয়োজিত পৃথিবীর অন্যতম বৃহৎ আতশবাজি প্রদর্শনী দেখতে জড়ো হয়েছিল লাখো পর্যটক। প্রায় একই বছরে প্রবেশ করে ভানুয়াতু, সলোমন দ্বীপপুঞ্জ এবং পাপুয়া নিউগিনির একটি স্বায়ত্তশাসিত অঞ্চল বেগেনভিলের পাশাপাশি রাশিয়ার কিছু অংশ। নানা আয়োজনে উৎসবের আমেজে আগে ভাগেই শুরু হয়ে শুরু হলেও সময়ের ব্যবধানে ইউরোপের দেশগুলোতে নতুন বছর উদযাপন শুরু হয়েছে বাংলাদেশ সময় বৃহস্পতিবার ভোর থেকে। যুক্তরাজ্য জুড়ে নানা আয়োজনে মানুষ দুই হাজার ছাব্বিশ সালকে স্বাগত জানাতে শুরু করেছে। লন্ডন আইয়ের কাছে আতশবাজি প্রদর্শন দেখতে টেমস নদীর ধারে আনুমানিক এক লাখ মানুষ জড়ো হয়েছিল। নতুন বছর উদযাপনের জন্য লন্ডনের আকাশে বারো হাজার আতশবাজি আলোকিত হয়েছে, যার কোরিওগ্রাফি করতে কয়েক মাস লেগেছিল। যুক্তরাজ্যে দুই হাজার ছাব্বিশ সালের সূচনা উপলক্ষে দেশটির ঐতিহ্যবাহী বিগ বেনের আইকনিক শব্দ বাজানো হয়েছে। টেমস নদীর উপর সম্পূর্ণ আতশবাজি প্রদর্শনীর পাশাপাশি দেশ জুড়ে নানা আয়োজন উৎসবে মেতেছে মানুষ। স্কটল্যান্ডের রাজধানী এডিনবার্গের হ্যাগম্যানয়ের ঐতিহ্যবাহী প্রতিচ্ছবি এডিনবার্গ দুর্গের উপরে মধ্যরাতের দর্শনীয় আতশবাজির আয়োজন দেখার জন্য হাজার হাজার মানুষ জড়ো হয়েছিলেন।
গত বছর খারাপ আবহাওয়ার কারণে এই আয়োজন বাতিল হওয়ার পর এবার আবারও শুরু হলো। দুই হাজার ছাব্বিশ সালের সূচনা উদযাপনে হাজার হাজার মানুষের অংশগ্রহণে লাইভ মিউজিক, ডিজে এবং স্ট্রিট থিয়েটারের মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য একটি স্ট্রিট পার্টিতে রূপ নিয়েছে গোটা শহর। নানা আয়োজন আর মানুষের উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে উঠেছে শহরটি। Norway, Switzerland, Austria, France, Italy, Poland, স্পেনের বেশিরভাগ অংশ, Sweden, Denmark, Gibraltar, Vatican City এবং মোনাকো সহ আরও অনেক দেশ দুই হাজার ছাব্বিশ সালের আগমন উদযাপন করছে। তাদের সঙ্গে যোগ দিয়েছে নাইজেরিয়া, নাইজার, চাঁদ, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, ক্যামেরুন, মরক্কো এবং অ্যাঙ্গোলা সহ আফ্রিকান অনেক দেশ। দুই হাজার ছাব্বিশ সালকে স্বাগত জানাতে ব্রাজিলের রিও ডি জেনেরো শহরের কোপাকাবানা সমুদ্র সৈকতে একটি বিশাল সঙ্গীত এবং আতশবাজি পার্টির আয়োজন করা হয়। আয়োজকদের মতে তাদের এই আয়োজন দুই হাজার চব্বিশ সালের গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ভেঙে সবচেয়ে বড় নববর্ষ উদযাপনের নতুন রেকর্ড তৈরি করেছে এবার। জাপান, দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়াও স্বাগত জানিয়েছে ইংরেজি নতুন বছরকে। যদিও নিরাপত্তার কারণে টোকিওতে শহরের প্রধান ট্রেন স্টেশন শিবুয়া ওয়ার্ল্ডে একটি কাউন্টডাউন ইভেন্ট টানা ষষ্ঠ বছরের মতো বাতিল করা হয়েছে। এগারোটি বিশাল সময় অঞ্চল জুড়ে বিস্তৃত বৃহৎ দেশ রাশিয়া। রাশিয়ার অর্ধেকেরও বেশি দুই হাজার পঁচিশ সালকে বিদায় জানায় বাংলাদেশ সময়ের মধ্যরাতেই। অনেক অংশেই মিল থেকে থাকে ইউরোপের দেশগুলোর সঙ্গেও। চীন, ফিলিপাইন, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার কিছু অংশের সাথে প্রায় একই সময় নতুন বছর উদযাপন শুরু করে মঙ্গোলিয়া, তাইওয়ান, ব্রুনাই, রাশিয়ার ইরকুটস্ক, পশ্চিম অস্ট্রেলিয়ার পার্থ, হংকং, সিঙ্গাপুর, ম্যাকাও এবং অ্যান্টার্কটিকার কিছু অঞ্চল। নববর্ষ উপলক্ষে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে আয়োজন করা হয়েছিল এক অসাধারণ আলোকসজ্জার। ড্রোন ব্যবহার করে বিভিন্ন রঙের ছবি তৈরি করা হয়েছিল। এছাড়া বর্ণিল আতশবাজির প্রদর্শনী তো ছিলই। ঘড়ির কাঁটায় বারোটা বাজতে দুই হাজার ছাব্বিশ সালকে স্বাগত জানায় বাংলাদেশ। পরবর্তী আধ ঘন্টার মধ্যে নেপাল, ভারত ও শ্রীলঙ্কা শ্রীলঙ্কায় নতুন বছর প্রবেশ করে। সংযুক্ত আরব আমিরাত, আজারবাইজান, আর্মেনিয়া, জর্জিয়ার বেশিরভাগ অংশ, মরিশাস এবং সেশেলস এর বাসিন্দারাও নতুন বছর উপলক্ষে নানা আয়োজন করে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন থেকে আতশবাজির আলোকসজ্জার প্রদর্শনী দেখার জন্য বিপুল সংখ্যক মানুষ ভিড় করে।
সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রচারিত হওয়ার পর থেকেই শোকে মুহ্যমান হয়ে পড়েন দলীয় নেতাকর্মীরা। শুধু তাই নয়, দলমত নির্বিশেষে সবার মধ্যেই এক ধরনের বিষণ্ণতা তৈরি হয়। তাই তাকে শেষ বিদায় দেওয়ার জন্য অনেকেই মঙ্গলবার ত্রিশে ডিসেম্বর থেকেই ঢাকায় আসতে শুরু করেন। মানিক মিয়া এভিনিউয়ে বুধবার একত্রিশে ডিসেম্বর দুপুর দুইটায় জানাজার সময় নির্ধারণ করা হয়। তবে ভোর থেকেই রাজধানীমুখী মানুষের স্রোত বাড়তে থাকে। বাস, ট্রেন, লঞ্চ, পিকআপ যে যেভাবে পেরেছেন এসেছেন। নির্ধারিত সময়ের কয়েক ঘন্টা আগেই সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া এভিনিউ ছড়িয়ে কয়েক কিলোমিটার লোকে লোকারণ্য হয়ে যায়। মানুষের চাপে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। মেট্রো রেলেও ছিল উপচে পড়া ভিড়। এক পর্যায়ে ফার্মগেট, বিজয় সরণি, খামারবাড়ি মোড়, কারওয়ান বাজার, পান্থপথ, বাংলা মোটর, শাহবাগ মোড়, আসাদ গেট, কলেজ গেট ও মোহাম্মদপুর সহ অলিগলি কোথাও তিল ধারণের ঠাঁই ছিল না। যেদিকে চোখ গেছে শুধু মানুষ আর মানুষ। সড়কে জায়গা না পেয়ে অনেকে বাসার ছাদ ও ওভারব্রিজেও জানাজায় শরিক হন। জানাজার আগ মুহূর্তে বিভিন্ন মোড়ে মোড়ে স্থাপন করা প্রজেক্টরে বিএনপি চেয়ারপারসনের দীর্ঘ কর্মময় জীবনের ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। মাইকে ফাঁকে ফাঁকে তার ভাষণও প্রচার করা হয়। বিকেল তিনটায় বায়তুল মোকাররমের খতিব মুফতি মাওলানা আব্দুল মালেক এর ইমামতিতে এতে অংশগ্রহণ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সরকারের উপদেষ্টারা। খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে তার বড় ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপস্থিত ছিলেন। জানাজার আগে ইসলামী রীতি অনুযায়ী তিনি পরিবারের পক্ষ থেকে বেগম জিয়ার ভুল ত্রুটির জন্য ক্ষমা ও দোয়া কামনা করেন। এছাড়াও তিন বাহিনীর প্রধান, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা ও বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা অংশগ্রহণ করেন। নারীদের জন্য ছিল আলাদা নামাজের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন রাষ্ট্রপ্রধানের প্রতিনিধি, কূটনৈতিক এবং বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা অংশগ্রহণ করেন। বিকেল সাড়ে চারটায় সর্বোচ্চ রাষ্ট্রীয় মর্যাদায় বেগম খালেদা জিয়াকে তার স্বামী জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হয়। এ সময় তারেক রহমান সহ স্বজন, বিএনপির শীর্ষ নেতারা এবং তিন বাহিনীর প্রধানরা সেখানে উপস্থিত ছিলেন। সব মিলিয়ে মানুষের অভূতপূর্ব ভালোবাসায় চিরনিদ্রায় শায়িত হলেন বেগম খালেদা জিয়া। বিশ্লেষকদের মতে বাংলাদেশের স্মরণকালের ইতিহাসে এই জানাজা রেকর্ড ভঙ্গ করেছে। অতীতে এমন মানুষের উপস্থিতিতে কোনো জানাজা হয়নি। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক ও বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, বেগম জিয়াকে মানুষ অসম্ভব ভালোবাসে। জানাজায় লাখ লাখ মানুষের অংশগ্রহণের বহিঃপ্রকাশ। আমার জানা মতে কোনো রাজনৈতিক নেতার জানাজায় এত মানুষ হয়নি। মূলত বিগত সরকারের সময় তিনি নিপীড়িত ও নির্যাতিত ছিলেন, এজন্যই তার প্রতি ব্যাপক সহানুভূতি যুক্ত হয়েছে। সাইফুল হক আরো বলেন, তিনি দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তাই তার কিছু ভুল ত্রুটি থাকতে পারে। তবে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় কোনো ধরনের চাপ, হুমকি ও প্রলোভনের কাছে আপোষ করেননি তিনি। তাই মানুষ তার নেতৃত্বের প্রতি মুগ্ধ। ব্যক্তিগতভাবে বছর দেড়েক আগে বেগম জিয়া এভার কেয়ারে চিকিৎসাধীন অবস্থায় তাকে দেখতে গেলে তিনি আমাদের সঙ্গে বিনয়ী আচরণ করেন, কখনো উগ্র কথা বলেননি। তাই শেষ বিদায়েও তিনি অভূতপূর্ব ভালোবাসা পেয়েছেন। এভারকেয়ার থেকে মরদেহবাহী অ্যাম্বুলেন্স যেভাবে মানিক মিয়া এভিনিউ আনা হয়েছে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মরদেহবাহী অ্যাম্বুলেন্স বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে মানিক মিয়া এভিনিউতে পৌঁছায়। এ সময় সেখানে জানাজার জন্য অপেক্ষমান মানুষ আবেগ আপ্লুত হয়ে পড়েন। অনেকে ডুকরে ডুকরে কাঁদতে থাকেন। এর আগে সকাল আটটা তিপ্পান্ন মিনিটে এভারকেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার মরদেহ বের করা হয়। সেখান থেকে গুলশানে তার দীর্ঘদিনের বাসভবন ফিরোজায় নেওয়ার কথা ছিল, কিন্তু পরে সকাল নয়টা ষোলো মিনিটে অ্যাম্বুলেন্স গুলশান দুইয়ের নর্থ এভিনিউ অবস্থিত তারেক রহমানের একশো ছিয়ানব্বই নম্বর বাসভবনে প্রবেশ করে। বাসভবনে কফিনের পাশে কিছু সময় অবস্থান করেন তারেক রহমান। এ সময় তিনি কোরআন তেলাওয়াত করেন। দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার মরদেহে শ্রদ্ধা নিবেদন করেন। জানাজা পড়ান বায়তুল মোকাররমের খতিব। বিকেল তিনটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা শুরু হয়, শেষ হয় পাঁচ মিনিট পর। স্মরণকালের রেকর্ড সংখ্যক মুসল্লির অংশগ্রহণে এই জানাজায় ইমামতি করেন বায়তুল মোকাররমের বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক। মায়ের জন্য দোয়া চান তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজার পূর্ব মুহূর্তে ইসলামী রীতি অনুযায়ী পরিবারের পক্ষ থেকে মায়ের জন্য দোয়া চান তার ছেলে তারেক রহমান। তিনি বলেন, আমার মা বেগম খালেদা জিয়া জীবিত থাকতে তার কাছ থেকে ঋণ নিয়ে থাকলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি পরিশোধ করে দেবো ইনশাল্লাহ। তার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে তাকে ক্ষমা করে দিবেন। মায়ের জন্য সবাই দোয়া করবেন। দায় থেকে মুক্তি পেতে পারেন না শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুর দায় থেকে awami league সভাপতি শেখ হাসিনা মুক্তি পেতে পারেন না বলে মনে করে বিএনপি। জানাজার আগে দলের পক্ষ থেকে এই অভিযোগ করা হয়। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী নজরুল ইসলাম খান লিখিত বক্তব্য পাঠ করেন। নজরুল ইসলাম খান বলেন, ফেসিবাদী হাসিনার ব্যক্তিগত প্রতিহিংসার শিকার হয়ে মিথ্যা মামলায় দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি থেকে দুই বছরেরও বেশি সময় অন্ধকার কারাগারে আবদ্ধ থাকার সময় উপযুক্ত চিকিৎসার অভাবে বেগম খালেদা জিয়া দারুণভাবে অসুস্থ হয়ে পড়েন। দেশবাসী সাক্ষী হল, পায়ে হেঁটে যিনি কারাগারে গেলেন, নির্জন কারাগার থেকে তিনি বের হলেন চরম অসুস্থতা নিয়ে হুইল চেয়ারে করে। দেশ বিদেশের চিকিৎসকদের মতে পরবর্তী সময়ে গৃহবন্দিত্বের চার বছর বিদেশে চিকিৎসার সুযোগ না দেওয়ার কারণে তার অসুস্থতা বৃদ্ধি পায় এবং তার ফলশ্রুতিতে অবশেষে মৃত্যুর কাছে হার মানতেই হলো এই অপরাজয় নেত্রীর। তাই এই মৃত্যুর দায় থেকে ফেসিবাদী হাসিনা কখনো মুক্তি পেতে পারে না বলেন নজরুল ইসলাম খান। তারেক রহমানকে সান্ত্বনা দিলেন প্রধান উপদেষ্টা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে তার শোক শোকাহত জ্যেষ্ঠ পুত্র ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সান্ত্বনা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে জানাজার স্থানে পৌঁছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি তারেক রহমানের কাছে যান। তিনি শোকসন্তপ্ত তারেক রহমানের হাত ধরে বেশ কিছুক্ষণ কথা বলেন এবং ব্যক্তিগতভাবে গভীর সমবেদনা জানান।
প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রের পক্ষে অংশগ্রহণ করেন যারা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও উপস্থিতদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, মোহাম্মদ তৌহিদ হোসেন, অধ্যাপক Chowdhury Rafiqul Abrar, doctor Mohammad Fouzul Kabir Khan, brigadier general অবসরপ্রাপ্ত doctor M Sakhawat Hossain, doctor আফম Khalid Hossain, Mostafa Sarwar Farooki, doctor Adilur Rahman Khan, doctor Ali Imam Majumdar. আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, যুদ্ধাপরাধীদের ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan, নৌবাহিনী প্রধান admiral Mohammad Nazmul Hasan, I G P Baharul Alam, B G B মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী প্রমুখ। রাজনীতিবিদদের মধ্যে যারা উপস্থিত ছিলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় রাজনীতিবিদদের মধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর ছাড়াও বিএনপির উল্লেখযোগ্য উপস্থিতি উপস্থিতি উল্লেখযোগ্য উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, Salauddin Ahmed, doctor Abdul Moin Khan, Mirza Abbas, major অবসরপ্রাপ্ত Hafizuddin Ahmed Bir Bikram, Nazrul Islam Khan, Amir Khasru Mahmud Chowdhury, Iqbal Hasan Mahmud Tuku, doctor A Z M Zahid Hossain, senior যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। অন্যান্য দলের মধ্যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক Nahid Islam, Bangladesh liberal democratic party এলডিপির president colonel অবসরপ্রাপ্ত অলি আহমেদ, জামায়াতের নায়েবে আমির doctor Syed Abdullah Mohammad Taher, secretary general Mia অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাবেক সাধারণ সম্পাদক রাশেদ খান, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম, মহাসচিব হাফেজ মাওলানা ইউনুস আহম, যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান, আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, Bangladesh লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান, এনডিএম এর প্রতিষ্ঠাতা ববি হাজ্জাজ, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, এনডিপির chairman K M Abu Taher, advocate Syed Ehsanul Huda, আমজনতার দলের আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মশিউজ্জামান, ছাত্রদলের সভাপতি রকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ও ইসলামী ছাত্র শিবিরের সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম। বিদেশি সরকারের যেসব প্রতিনিধি এবং কূটনীতিকরা অংশ নেন।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় বিভিন্ন দেশের সরকার প্রধান এবং সরকার প্রধানের প্রতিনিধি এবং ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত, হাইকমিশনার ও আন্তর্জাতিক সংস্থার প্রধানরা অংশগ্রহণ করেন। এর মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, পাকিস্তানের স্পিকার, জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিক সহ ভুটান, মালদ্বীপ, নেপাল সরকারের প্রতিনিধিরা ছিলেন। আর কূটনীতিকদের মধ্যে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মেগান বোল্ডিন, British high commissioner Sarah Cook, চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার সহ অন্তত বত্রিশ জন কূটনীতিক এবং প্রতিনিধি সেখানে উপস্থিত ছিলেন। এছাড়াও রাশিয়ার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত একাতেরিনে সেমোনোভা, জাপানের রাষ্ট্রদূত সাইদা সিনচি, কানাডার হাইকমিশনার অজিত সিং, অস্ট্রেলিয়ার হাইকমিশনার সুসান রাইল এবং সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো সিগফ্রিড র্যাংলি উপস্থিত ছিলেন। এর বাইরে নেদারল্যান্ডস, লিবিয়া, ফিলিপাইন, সিঙ্গাপুর, ফিলিস্তিন, উত্তর দক্ষিণ Korea, Myanmar, Italy, Sweden, Spain, Indonesia, Norway, Brazil, Morocco, Iran, Algeria, Brunei, Thailand, Qatar, Denmark ও মালয়েশিয়ার রাষ্ট্রদূত ও হাইকমিশনাররা জানাজায় অংশ নেন। কূটনীতিকদের পাশাপাশি বিমস্টেকের মহাসচিব ইন্দ্রমণি পান্ডে এবং বিশ্ব খাদ্য কর্মসূচির ভারপ্রাপ্ত কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ সিমন লসন পার্চমেন্টো জানাজায় অংশগ্রহণ করেন। কয়েক কিলোমিটার জনবিস্তৃত ভবনের ছাদেও দাঁড়িয়েছিলেন অনেকে। দুপুর দুইটায় জানাজা শুরুর কথা থাকলেও ভোর থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো নেতাকর্মী ও সাধারণ মানুষ মানিক মিয়া এভিনিউ ও আশেপাশের এলাকায় অবস্থান করেন। এক পর্যায়ে মানুষের বিস্তৃতি আশেপাশের এলাকা বিজয় সরণি, খামারবাড়ি, Farmgate, Karwan Bazar, Panthapath, Sherebangla Nagar, college gate, Mohammadpur, Asad gate ও শাহবাগ সহ অলিগলিতে ছড়িয়ে পড়ে। ভবনের ছাদ ও ওভারব্রিজ সহ যে যেখানে সুযোগ পেয়েছেন সেখানেই দাঁড়িয়ে পড়েছেন। চাপ ঠেলে সময় মতো আসতে না পেরে অনেকে জানাজা পাননি। অনেক প্রবীণ জানান, নিকট অতীতে এত বড় জানাজা দেখেননি দেশবাসী। মোড়ে মোড়ে খালেদা জিয়ার ডকুমেন্টারি। জানাজার আগ মুহূর্তে বিভিন্ন মোড়ে স্থাপন করা প্রজেক্টরে বিএনপি চেয়ারপারসন দীর্ঘ চেয়ারপারসনের দীর্ঘ কর্মময় জীবনের ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। মাইকে ফাঁকে ফাঁকে তার ভাষণ প্রচার করা হয়। ডকুমেন্টারিতে তার বর্ণাঢ্য জীবনের বিভিন্ন দিক দিক তুলে ধরা হয়। বিভিন্ন সমাবেশে তার দরাজ কণ্ঠের ভাষণ, প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো, বিদেশি রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠক ও আন্তর্জাতিক বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ সহ সবকিছুর জীবন্ত চিত্র তুলে ধরা হয়। জানাজার পর সংসদ ভবন থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তায় পতাকা মোড়া লাশবাহী গাড়িতে করে বেগম খালেদা জিয়ার মরদেহ জিয়া উদ্যানে নেওয়া হয়। মরদেহবাহী কফিনে কাঁধে নেন সেনা এবং নৌবাহিনীর সদস্যরা। বিশেষ একটি বাহনে করে বেগম খালেদা জিয়ার মরদেহ তার স্বামী প্রয়াত রাষ্ট্রপতি এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধির কাছে নেওয়া হয়। রাষ্ট্রীয় মর্যাদায় বিকেল চারটায় তার দাফন সম্পন্ন হয়। দাফনকালে তারেক রহমান, স্ত্রী জুবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান, ছোট ভাই আরাফাত রহমান আরাফাত রহমান কোকোর স্ত্রী শারমিলা রহমান, তার বড় মেয়ে জাহিয়া রহমান, ছোট মেয়ে জাফিয়া রহমান সহ পরিবারের সদস্যরা, বিএনপির নেতাকর্মী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দাঁড়িয়ে শোক ও শ্রদ্ধা জানান।
কবরে প্রথম মাটি দিয়েছেন তারেক রহমান। মা খালেদা জিয়ার কবরে প্রথম মাটি দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্যরা, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ অন্যান্যরা। ইসলামী বিধান অনুযায়ী কবরের চল্লিশ কদম দূরত্ব পর্যন্ত কফিন কাঁধে নিয়ে হাঁটা হয়েছে, এমনটি জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি বলেন, কবরে আমি নিজেও মাটি দিয়েছি। কবরে মরদেহ নামান তারেক রহমান ও খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার। মাকে সমাহিত করে সন্ধ্যা পৌনে ছয়টায় তারেক রহমানের গুলশানের বাসায় ফিরবেন বলে জানান। প্রসঙ্গত, আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন। গত তেইশে নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে তার চিকিৎসা কার্যক্রম চলছিল। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। নয়াদিগন্ত পত্রিকা শিরোনাম, একটি কফিনের পাশে বাংলাদেশ। এই খবরে বলা হয়েছে, অজস্র মানুষের শ্রদ্ধা, দোয়া ও ভালোবাসায় চিরনিদ্রাশায়িত হলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। গতকাল বুধবার শোকার্ত বিকেলে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে তার স্বামী জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হয়। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, জানাজায় মায়ের জন্য দোয়া চাইলেন তারেক রহমান। এতে বলা হয়েছে, জানাজার আগে মা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, আমার মা বেগম খালেদা জিয়া জীবিত থাকতে ঋণ নিয়ে থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি পরিশোধ করে দেবো ইনশাআল্লাহ। খালেদা জিয়ার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে তাকে ক্ষমা করে দিতেও অনুরোধ জানান তিনি। প্রথম আলো শিরোনাম, জেলায় জেলায় গায়েবানা জানাজা, দোকানপাট বন্ধ রেখে শোক প্রকাশ। এতে বলা হয়েছে, দেশের বিভিন্ন জেলা, উপজেলা ও বিশ্ববিদ্যালয়ে খালেদা জিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। অন্তত বাইশটি জেলায় গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয় হওয়ার খবর জানতে পেরেছে প্রথম আলো। বণিক বার্তা শিরোনাম, নির্বাচনী সমীকরণে আরও শক্তিশালী অবস্থানে বিএনপি। এতে বলা হয়েছে, সতেরো বছর নির্বাসন কাটিয়ে তারেক রহমানের দেশে ফেরা এবং এর অল্প কিছু সময় পর খালেদা জিয়ার মৃত্যু বাংলাদেশের আসন্ন নির্বাচনের সমীকরণে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই দুই ঘটনা জিয়া পরিবারের প্রতি সহানুভূতি জোরালো স্রোত তৈরি করবে, যা নির্বাচনের আগে বিএনপির জনসমর্থন আরও শক্তিশালী করতে পারে। কালের কণ্ঠের শিরোনাম, মাধ্যমিকের ছয় কোটি বই বাকি। এতে বলা হয়েছে, আজ বৃহস্পতিবার নতুন শিক্ষাবর্ষ শুরু হলেও মাধ্যমিকের শিক্ষার্থীদের হাতে শতভাগ বই তুলে দেওয়া সম্ভব হচ্ছে না। মাধ্যমিকে এ পর্যন্ত সত্তর শতাংশ বইয়ের কাজ শেষ হয়েছে, ছয় কোটি বইয়ের কাজ এখনো বাকি। তবে প্রাথমিক ও ইবতেদায়ী সব বই পৌঁছে গেছে, তাদের সবাই বছরের প্রথম দিনেই বই পাবে। সূত্র জানায়, মাধ্যমিকের ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর বইয়ের পুনঃদরপত্র আহ্বান করা হয় গত সেপ্টেম্বরের শুরুতে। সক্ষমতার অতিরিক্ত কাজ নেওয়ায় কিছু প্রতিষ্ঠান এখনো তাদের সব বইয়ের কাজ শেষ করতে পারেনি।
যুগান্তরের শিরোনাম, যত সম্পদ দেখিয়েছেন আলোচিত প্রার্থীরা। এ খবর বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্রের সঙ্গে জমা দেওয়া প্রার্থীদের হলফনামার তথ্য প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সিলেট চার আসনে বিএনপি প্রার্থী সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী তার হলফনামায় সম্পদের মূল্য দেখিয়েছেন খুবই সস্তা। তিনি প্রায় সাড়ে আট একর জমির দাম দেখিয়েছেন মাত্র বিশ লাখ পনেরো হাজার আটশো বিরাশি টাকা। পাঁচ হাজার পঁয়ত্রিশ বর্গ ফুটের অ্যাপার্টমেন্টের দাম দেখিয়েছেন বত্রিশ লাখ তেত্রিশ হাজার সাতশো ত্রিশ টাকা। তার কাছে থাকা দশ ভরি স্বর্ণের দাম ত্রিশ হাজার টাকা আর স্ত্রীর সাতাইশ ভরি স্বর্ণের দাম দেখিয়েছেন এক লাখ আটানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা। স্বশিক্ষিত আরিফের বর্তমান আয় একত্রিশ লাখ তিরাশি হাজার দুশো ছত্রিশ টাকা উল্লেখ করেছেন। ভোলা এক আসনে প্রার্থীদের ভোলা এক আসনে প্রার্থী বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ গণ অভ্যুত্থানের পর আটটি মামলা থেকে অব্যাহতি পেয়েছেন আর দুটি মামলায় কার্যক্রম স্থগিত রয়েছে। পার্থের সম্পদ রয়েছে দুই কোটি তেইশ লাখ টাকার বেশি এবং বার্ষিক আয় একচল্লিশ লাখ একচল্লিশ হাজার টাকা। তার নিজের নামে একশো একশো তোলা স্বর্ণ এবং স্ত্রীর নামে ষাট ভরি স্বর্ণ রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে প্রার্থী গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী মোহাম্মদ জুনায়েদ আব্দুর রহমান সাকির সম্পদের পরিমাণ ছেচল্লিশ লাখ বাষট্টি হাজার টাকা উল্লেখ করেছেন। অপরদিকে তার স্ত্রী তাসলিমা আক্তারের সম্পদের মূল্য এক কোটি বাইশ লাখ তিরানব্বই হাজার টাকা। এই সম্পদের মধ্যে তাসলিমা আক্তারের নামে তিন হাজার দুইশো পঞ্চাশ বর্গফুট আয়তনের একটি ফ্ল্যাট ও একশো সাতষট্টি বর্গফুট আয়তনের একটি দোকান রয়েছে। এই ফ্ল্যাট ও দোকান দোকানের দাম দেখিয়েছেন আঠাইশ লাখ আটষট্টি হাজার নয়শো চৌত্রিশ টাকা। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের পেশা পরামর্শক। ঢাকা এগারো আসনের এই প্রার্থী বছরে আয় করেছেন ষোলো লাখ টাকা। পেশায় ব্যবসায়ী সার্জিস আলমের বার্ষিক আয় নয় লাখ নয় লাখ টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আয়কর রিটার্নে সার্জিস আলম তার মোট আয় দেখিয়েছেন আঠাশ লাখ পাঁচ হাজার টাকা। মোট সম্পদের পরিমাণ তেত্রিশ লাখ তিয়াত্তর হাজার ছশো আঠাশ টাকা। বিএনপি থেকে বহিষ্কৃত আলোচিত রাজনীতিক ব্যারিস্টার রুমিন ফারহানা পৈতৃক সূত্রে ঢাকায় জমি ফ্ল্যাটের মালিক। দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বর্ষে আয়কর রিটার্নে তিনি নিজের আয় দেখিয়েছেন সাতানব্বই লাখ চোদ্দ হাজার টাকা। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ব্যাংকে নগদ জমাসহ পঞ্চাশ লাখ টাকার মতো অস্থাবর সম্পত্তি আছে। তার কোনো জমি জমা এবং গাড়ি নেই। গণ অধিকার পরিষদের মহাসচিব থেকে পদত্যাগ করা সদ্য বিএনপিতে যোগ দেওয়া রাশেদ খানের মোট সম্পদের পরিমাণ একাশি লাখ আটচল্লিশ হাজার টাকা। তার আয়ের উপর নির্ভরশীল স্ত্রীর সম্পদ আছে সতেরো লাখ সত্তর হাজার টাকা। বছরে তিনি আয় করেন সাড়ে চার লাখ টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের আয়কর রিটার্নের তথ্য অনুযায়ী পটুয়াখালী তিন আসনের প্রার্থী এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নব্বই লাখ তেতাল্লিশ হাজার টাকা সম্পদ আছে। ওই বছর তিনি আয় করেন বিশ লাখ চল্লিশ হাজার টাকা। নোয়াখালী ছয় আসনে প্রার্থী এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল আব্দুল হান্নান মাসুদের পেশা ব্যবসা। বছরে তার আয় ছয় লাখ টাকা। দেশ রূপান্তরের শিরোনাম, জামায়াত আমিরের সঙ্গে ভারতের কূটনীতিকদের গোপন বৈঠক। প্রতিবেদনটিতে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে ভারতীয় একজন কূটনীতিকের সঙ্গে গোপন বৈঠক করেছিলেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। গতকাল বুধবার বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গতকাল বুধবার বার্তা সংস্থা রয়টারের রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। বৈঠকের বিষয়টি গোপন রাখার বিষয়ে জামাতের আমির বলেছেন, ভারতীয় ওই কর্মকর্তার অনুরোধে বিষয়টি গোপন রাখা হয়েছে। অবশ্য অন্য দেশের কূটনীতিকরা প্রকাশ্যে তার সঙ্গে সাক্ষাৎ করেন। ডাক্তার শফিকুর রহমান রহমানের বক্তব্য নিয়ে মন্তব্যের বিষয়ে জানতে চাইলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়ে জামাতের আমির বলেন, আমাদের সবার একে অপরের প্রতি উন্মুক্ত হতে হবে, সম্পর্ক উন্নয়নের কোনো বিকল্প নেই। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে জামায়াতের ঐতিহাসিক ঘনিষ্ঠতা নিয়ে প্রশ্ন করা হলে ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা কখনোই কোনো এক দেশের দিকে ঝুঁকে পড়তে আগ্রহী নই, বরং সবাইকে সম্মান করি এবং দেশগুলোর মধ্যে ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই। সমকালের শিরোনাম, একুশ জেলায় শৈত্যপ্রবাহ, শীতে কাঁপছে দেশ। প্রতিবেদনে বলা হয়েছে, খুলনা ও বরিশাল বিভাগ জুড়ে এবং মাদারীপুর, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা ও সিরাজগঞ্জে শৈত্যপ্রবাহ চলছে, যা আরও দু একদিন অব্যাহত থাকতে পারে। তবে কুয়াশার ঘনত্ব ধীরে ধীরে কমতে পারে। আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবির বলেন, রাজধানীতে শীত কিছুটা কমেছে। চলতি সপ্তাহে ঢাকা সহ কয়েকটি এলাকায় ঘন কুয়াশার সম্ভাবনা কম, তবে তিন বা চারই জানুয়ারির দিকে আবারও শীত বাড়তে পারে। তখন ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, আভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। The business স্ট্যান্ডার্ডের প্রথম পাতার প্রতিবেদন, বিদ্যুৎ উৎপাদনের দ্বারপ্রান্তে রং রূপপুরের প্রথম ইউনিট, মার্চ এপ্রিলে জাতীয় গ্রিডে যুক্ত হওয়ার সম্ভাবনা। প্রতিবেদনে বলা হয়েছে, দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি এখন বিদ্যুৎ উৎপাদনের কাছাকাছি পর্যায়ে পৌঁছে গেছে। প্রকল্প কর্মকর্তারা জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারির প্রথম দিকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিট জ্বালানি লোডিং শুরু হতে পারে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিশ্বজুড়ে নানা আয়োজনে ইংরেজি নতুন বছরকে বরণ। মানুষের অভূতপূর্ব ভালোবাসায় চিরনিদ্রায় শায়িত হলেন বেগম খালেদা জিয়া। এবং পত্রিকা শিরোনাম, নির্বাচনী সমীকরণে আরও শক্তিশালী অবস্থানে বিএনপি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, শুভ সকাল।